সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, এটি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তে যারা মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ করতে চান অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটি আমরা অরিজিনালভাবে 29 দিন হরমোন খাওয়াইয়ে তারপরে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা দেখেন, আমরা সুন্দর করে গেটিং করে তারপরে নার্সিং করে তারপরে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তাই অবশ্যই আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে আমাদের হ্যাচারি থেকে এসে নিতে পারেন। মনোসেক্স তেলাপিয়া মাছ প্রতি শতকে দিতে পারেন 400 থেকে 500 পিস করে পার পিস প্রতি শতকে দিতে পারেন। তাই মনোসেক্স তেলাপিয়া অনেক চাষি আপনার চিনে না, সেই ক্ষেত্রে গিয়ে আপনার ইয়া দেখে আপনার বাংলা তেলাপিয়া পেয়ে থাকে, যে হরমোন ঠিক মতন যে না খাওয়া। তা অনেক চাষি ব্যবসা করতে গেলে আপনার সাথে যদি আমি সবসময় ব্যবসা করতে চাই অবশ্যই আমি ভালো জিনিস দিতে পারবো। যদি আমাদের ভালো লাগে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসে নিতে পারেন, এমনকি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। এই যে আপনারা দেখেন, এই মাছটি আজকে আমরা ডেলিভারি দিতেছি। 2 লক্ষ মাছ এক জায়গায় আজকে ডেলিভারি চলবে। আমরা সুন্দর করে মাইপা টাইপা তারপরে কাউন্ট করে প্রত্যেকটা প্যাকেটে এভাবে দেয়া সুন্দর করে দেয়া দিই। এই যে আপনারা দেখেন, আমরা এটি অক্সিজেনভাবে সারা বাংলাদেশে ডেলিভারি দিই। এই দেখেন প্যাকেটের ভিতরে কিভাবে কি সুন্দর হয়। এটির মাধ্যমে আপনি প্রত্যেকটা প্যাকেটে আপনার অক্সিজেন দিয়ে তারপরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন আমরা কিভাবে অক্সিজেন দিচ্ছি, আপনারা দেখেন অক্সিজেন দিয়ে তারপরে আমরা ডেলিভারি দিই। অবশ্যই আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। তাই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার হ্যাচারি থেকে এসে আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করেন। তাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।